ঠাকুরগাঁও টাইফয়েড টিকা ক্যাম্পেইন ২০২৫ উপলক্ষে গণমাধ্যম কর্মীদের অংশগ্রহণের কনসালটেশন ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে।
জন্ম নিবন্ধনও নাই, কিন্তু সে স্কুলেও যায় না, তাহলে তার
মঙ্গলবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও জেলা তথ্য অফিসের আয়োজনে এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক গোলাম ফেরদৌসের সভাপতিত্বে ভার্চুয়ালি যুক্ত হন তথ্য মন্ত্রণালয়ের গণযোগাযোগ অধিদপ্তরের পরিচালক ডালিয়া ইয়াসমিন, জেলা প্রশাসক ইশরাত ফারজানা, police super Sheikh Zahidul Islam, civil surgeon Anisur Rahman, সহকারী পরিচালক গণযোগাযোগ অধিদপ্তর মাস রিয়াদ জাহান বর্ষা, জেলা তথ্য অফিসার এইচ.এম. শাহজাহান মিয়া সহ অন্যান্যরা। টাইফয়েড জ্বর থেকে শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় দেশব্যাপী আগামী ১২ অক্টোবর থেকে টিকাদান ক্যাম্পেইন শুরু হবে। সেখানে ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী সকল শিশু এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী সমমান পর্যন্ত সকল শিক্ষার্থীদের বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা প্রদান করা হবে।
এই দায়িত্বটা আমি মনে করি আপনারা যথেষ্ট আন্তরিকতার সাথে পালন করবেন এবং আমাদের বাচ্চারা যাতে বিশুদ্ধ পানি এবং খাবার খায় এবং ওরা যাতে ঠিকমতো টিকাটা নেয়।
জন্ম নিবন্ধনও নাই, কিন্তু সে স্কুলেও যায় না, তাহলে তার ক্ষেত্রে আমরা ভ্যাকসিনেশনটা কিভাবে দেবো? সেই ক্ষেত্রে সরকার, আপনারা জানেন সারা বাংলাদেশের আমাদের যে শিশু মৃত্যুর হার, তার একটা বিরাট অংশে এই টাইফয়েডের জড়িত রয়েছে। এবং একটা পরিসংখ্যানে দেখা যায় যে সমগ্র বিশ্বে প্রায় 9 লাখ শিশু বা ইয়েতে
আছে কালচারাল, যারা নাটকের মাধ্যমে, গানের মাধ্যমে এই তথ্যগুলো, মেসেজগুলো বিএনসিসি স্কাউটের মাধ্যমে ছড়িয়ে দিতে পারে। ইতিমধ্যে আপনারা গতানুগতিক যে সিস্টেম, সে সিস্টেম।